আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের রেসিপি তেল ছাড়া গুড়ের পিঠা। গুড়ের পিঠা খেতে খুব মিষ্টি লাগে, আর যার বাচ্চাদের বাড়িতে বাচ্চা আছে তারা কিন্তু চিনিটা খুব কম খাওয়াবেন, সেই জন্য গুড়ের ব্যবহারটা বেশি করবেন। এই জন্য আমি এই টিফিন টাইমে রেসিপিগুলো যেগুলো বানাই সেগুলো কিন্তু চিনি ছাড়াই করি, আপনারা অবশ্যই দেখতে পান। তারপর দেখেন আমি প্রথমে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ মতন আটা, আর নিয়ে নিচ্ছি চার থেকে পাঁচ চা চামচ গুড়। গুড় দিয়ে এই গুড়ের পিঠা খুব সুন্দর, আর তেল ছাড়াই কিন্তু এই পিঠা। এরপর আমি দিয়ে নিচ্ছি এক চিমটি লবণ, তারপর দিয়ে নিচ্ছি গরম পানি। গরম পানিটা কিন্তু দুই কাপ মতো লাগবে, কিন্তু একবারেই দিলেই হবে না, একটু একটু করে দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ভিডিওটা কিন্তু স্কিপ করে যাবেন না, কারণ এর সঙ্গে আমি কি কি অ্যাড করছি সেটা কিন্তু অবশ্যই দেখাবো। তাই প্রথমে ভালো করে মিশিয়ে নিয়ে মিশিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে গুটিগুলো যাতে না বাঁধে সেই জন্য এরকম করে নিলাম। আর তোজোর জন্য ঘুম থেকে উঠে বিকেলে একটু হালকা টিফিন দরকার হয়। আমি সচরাচর ভিডিও দিতে পারছি না, কারণ তোজো খুব একটু জ্বালাতন বেশি করছে আমাকে, কারণ তার শরীরটা একটু খুব খারাপ ছিল। তারপর আমি একটা ডিম নিয়ে নিলাম আর এক চিমটে নিয়ে নিলাম খাবার সোডা বা বেকিং সোডা, দিয়ে ভালো করে কিন্তু এটা আমি ফাটিয়ে নিচ্ছি যাতে মিশ্রণটা ভালো করে মিশে যায়। তারপর আমি একটা বাটিতে কিন্তু হালকা করে তুলে নেব যেটুকু যেটুকু দেবো। তারপর আমি প্যান গরম করতে দিয়েছি, এটা কিন্তু কোনো তেল দিইনি, তেল ছাড়াই কিন্তু আমি কি সুন্দরভাবে ধোসার মতো কিন্তু এগুলো বানিয়ে নেবো। দেখতে অনেকটা ধোসার মতো হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। তাই এক এক করে পিঠাগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। তারপর দেখো ভালো করে পানি দিয়ে ছিটিয়ে নিলাম, তারপর টিস্যু দিয়ে মুছে নিলাম যাতে রুটিটা ভালোভাবে ওঠে। এরপর আমি এটা তেল ব্যবহার না করে কিন্তু আমি একটু হালকা চাপা আঁচ দিয়েছি আর হালকা চাপাও দিয়েছি যাতে ওপর দিকটাও কিন্তু সুন্দরভাবে ফুলে ওঠে। এই দেখো ফুলে উঠেছে। আমার রেসিপি অলরেডি রেডি হয়ে গিয়েছে। সবাই তোমরা দোয়া করো, সুস্থ থেকো, ভালো থেকো। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো কেমন হয়েছে আমাদের এই রেসিপি, দেখতে কেমন হয়েছে। দেখতে কিন্তু পাটিসাপটা পিঠের মতোই হয়েছে, কিন্তু আসলে এটা গুড় পিঠাই বলে থাকি। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Bye and take care. ততক্ষণ তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন ভিডিওতে, আবার নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা কিন্তু ওয়েট করো আমার ভিডিওর জন্য, ঠিক আছে? Bye and take care. এই গরম গরম পিঠা কিন্তু তোজোর জন্য একদম রেডি, আর তোজো কিন্তু খুব মজা করে খাবে, আমি নিয়ে যেতেই দেরি।